শ্মশান ভূত গল্পের শেষ অংশটা। বৃষ্টি প্রচণ্ড হচ্ছে, বৃষ্টির বেগ কমছে না মোটেই। হঠাৎ ঘরের ভেতর থেকে আমি কান্নার শব্দ শুনতে পেলাম। কিছুক্ষণ যাবার পর বৃষ্টির বেগ অনেকটা কমেছে, কান্না কিন্তু আর থামে না। সামনে কান্নার শব্দ কানে ভেসে আসতে আসতে ভেসে আসছে। একঘেয়ে কান্না যেন অসহ্য হয়ে উঠল। মনে ভাবলাম এর চেয়ে স্টেশনে ফিরে যাওয়াই আমার উচিত ছিল। বিরক্ত হয়ে টর্চটা হাতে নিয়ে গেলাম ভিতরে। সামনে ঘরখানা থেকে ভেসে আসছিল কান্নার শব্দ। দরজা খোলা ছিল, সাহস করে ঢুকে পড়লাম ঘরের মধ্যে। ঘরে কোনো আলো নেই, সারা ঘর অন্ধকার, মনে হচ্ছে যেন গোটা ঘরকে আমাকে যেন গিলতে আসছে। টর্চ জ্বেলে দেখলাম ঘরে লোকজন দূরের কথা, একটা আসবাবপত্র নেই, শুধুমাত্র একটা বহুদিনের পুরনো ছেঁড়া শাড়ি পরে আছে ঘরটার এক কোণে। টর্চ নিভিয়ে ঘর থেকে বেরিয়ে আসবো, আবার শোনা গেল সেই কান্নার শব্দ। মনে পড়ে গেল শকুনও এরকম কান্নার শব্দ করে ওরা ডাকে, তাহলে কি ঘরের মধ্যে শকুনের বাসা বেঁধেছে? আবার টর্চ জ্বেলে ঘরখানা চারিদিকে ভালো করে দেখলাম, কিন্তু কিছুই দেখতে পেলাম না। আবার টর্চ নিভিয়ে বেরিয়ে আসবো, আবার সে কান্নার শব্দ। বারবার তো বেশ মজা হচ্ছে, কেউ কে কোথাও নেই, অথচ কাঁদছে কে? আমি ঘরের মাঝখানে গিয়ে চেঁচিয়ে বললাম, কে কাঁদছে, উত্তর দাও। সঙ্গে সঙ্গে ঠিক আমার মাথার উপরে কি যেন হেসে উঠল। কি ভীষণ সেই হাসি, শুনলে বুকের রক্ত যেন জল হয়ে যায়। আমি ভয়ে বাইরে বেরিয়ে আসবার জন্য পা ফেলতেই বন্ধ হয়ে গেল দরজা। আমার ভয়ে কণ্ঠ বন্ধ হয়ে গেল, কণ্ঠস্বর বন্ধ হয়ে গেল। আবার শোনা গেল করুণ কান্নার শব্দ। কে কাঁদছে, উত্তর দাও, কেন কাঁদছো বলো, দরজা খুলে দাও। হঠাৎ ঘরের কোণে যেন ছেঁড়া শাড়িটা পড়েছিল, সেখানে দেখা গেল একটা অস্পষ্ট নারী মূর্তি। মূর্তিটা নাকি সুরে বলল, টর্চ লাইট জ্বালিও না, কেন কাঁদছি তাহলে শোনো। এই বলে সেই ছায়া মূর্তি বলতে শুরু করলো, আমি বাঙালি হিন্দু ঘরের মেয়ে, অল্প বয়স আমি বিধবা হয়েছিলাম। আমার একটি ছেলে হয়েছিল। ছেলেটি যখন 1 বছরে তখন আমার স্বামী মারা যান। আমার স্বামীর অনেক টাকা পয়সা ছিল, আমার গা ভর্তি গয়না ছিল, জমি জায়গাও ছিল প্রচুর। সেই লোভে আমার স্বামীর আত্মীয় স্বজন আমার 1 বছরের ছেলেকে গলা টিপে মেরে আমাকে এই ঘরে এনে খুন করে রেখে যায়। এখন সেই রক্ত মাখা কাপড়খানা ঘরের কোণে পড়ে আছে। আমাকে খুন করে মাটিতে গর্ত করে পুঁতে দেয়। সেই থেকে আমি ভূত হয়ে এখানেই আছি। এই বলে সেই ছায়ামূর্তি একটু থেমে বলল, তোমাকে দেখে ভদ্রলোক বলে মনে হচ্ছে, তুমি যদি কথা দাও আমার কথা শুনবে তাহলে আমি দরজা খুলে দিতে পারি।
সঙ্গে করে স্টেশনে পৌঁছে দেবো, নইলে এই ঘরেই তুমি পচে মরবে। আমি ভয় পেয়ে বাধ্য হয়ে বললাম, বলো কি করতে হবে? নারীমূর্তি বললেন, ভূত হয়ে আমি অনেক দিন কষ্ট পাচ্ছি আর সহ্য করতে পারছি না, তুমি দয়া করে আমার নামে তুমি গয়ায় পিণ্ডি দাও। আমি বাধ্য হয়ে বললাম, হ্যাঁ দেবো, আমি তোমার নামে পিণ্ডি দিয়ে আসবো, তাহলে একটা কথা রাখো, কিন্তু বেইমানি করো না, তাহলে আমি তোমায় ছাড়বো না, তুমি যেখানেই থাকো তোমার ঘাড় মটকাবো। সঙ্গে সঙ্গে আমার পকেটে কেউ যেন কিছু ছুঁড়ে দিল। আমি পকেটে হাত দিয়ে মেয়েটা বললে, এখানে নয়, কাল দেখো তোমার গয়া যাবার খরচ আর নামটা লিখে দিলাম। এখন বৃষ্টি থেমে গেছে, তুমি এখন কোথায় যাবে? আমি বললাম, স্টেশনে যাব। মেয়েটা, তুমি ভুল পথে এসেছো। বলল মেয়েটা, তুমি ভুল পথে এসেছো, চলো আমি তোমায় পৌঁছে দিচ্ছি। টর্চ লাইটের আলো জেলো না। আমার পায়ের শব্দ শুনে পিছন পিছন এসো, টর্চ লাইট জেলো না। সঙ্গে সঙ্গে বন্ধ দরজা ধরাস করে খুলে গেল। আমি এক লাফে ঘর থেকে বেরিয়ে একেবারে রাস্তা। তারপর আমার আগে আগে শুনতে পেলাম শব্দ, সেই শব্দ অনুসরণ করে পথ চলতে লাগলাম। স্টেশনের কাছাকাছি একটা জঙ্গল, সেখানে আসতে ভোর হয়ে গেল। পেছন থেকে মেয়েটি খনা খনা গলায় বলল, আমি আর যেতে পারবো না, সকাল হয়ে গেছে, এবার আমি যাচ্ছি, তুমি চলে যাও। তারপর আমি পেছন ফিরে দেখি একটা নরকঙ্কাল পেছন ফিরে চলে যাচ্ছে শ্মশানের দিকে। কি ভয়ঙ্কর দেখতে! আমার সারা দেহ কেঁপে উঠল। উফ, এরই সঙ্গে আমি কাল সারা রাত একটা পোড়ো বাড়িতে বন্দি ছিলাম। স্টেশনে ফিরে এসে সকালে পকেটে দেখলাম এক টুকরো নাম লেখা কাগজ আর একটা সোনার হার। কলকাতায় ফিরে সেটা বিক্রি করে গয়ায় পিণ্ডি দিয়ে এসেছিলাম। গল্পটি এখানেই শেষ হলো।